হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের 104 পৃষ্ঠার ছকপূরণ নিয়ে, এবং তোমাদের অধ্যায়ের নাম হচ্ছে নানা কাজের কাজি। তো পাঠ্য বই থেকে আমরা আগে তোমাদের প্রশ্নটি দেখে নিই, দেন আমরা উত্তরে আসব। তো এটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 104 পৃষ্ঠা। তোমরা তোমাদের বিজ্ঞান অনুশীলন বই খুললেই এটা 104 পৃষ্ঠায় পেয়ে যাবা। তো এখানে প্রশ্ন যেটা বলা হয়েছে, প্রশ্ন এটা বলা হয়েছে মানে এবার ভেবে দেখো তোমাদের প্রতিদিন জীবনে কি এই বিভিন্ন ধরনের সরল যন্ত্রের ব্যবহার দেখো। তো মানে সরল যন্ত্র বলতে তোমরা যদি এটা বুঝতে চাও তাহলে তোমাদের এই আগের লাইনগুলো পড়তে হবে, এই যে এই সবগুলো লাইন পড়তে হবে। আমি পড়তে গেলে তো অনেক সময় লেগে যাবে, তোমরা পড়ে নিবা। মানে কোনো ব্যবহার দেখো, নিজের আলোচনা করে নিজের ছকে টুকে নাও কোন কোন প্রযুক্তি এগুলো ব্যবহার করা হয়। মানে সরল যন্ত্র লিভার, লিভারের আন্ডারে কোন কোন যন্ত্র আছে সেটা লিখবে এখানে। হেলানতলের আন্ডারে কি কি আছে, স্ক্রুর আন্ডারে কি কি আছে, চাকা ও অক্ষদণ্ডের আন্ডারে কি কি আছে, ঠিক আছে, মানে কোন প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়। চলো আমরা এগুলো অনেক লম্বা ফাল পর্যন্ত আছে, এটা আমরা আগে সমাধানে চলে যাই। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে দাও, এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং লাইক করো। তো এখানে প্রশ্নটা এখানে আরেকবার রিপিট করছিলাম যে প্রাত্যহিক জীবনে তোমার দেখা সরল যন্ত্রগুলো কোন কোন প্রযুক্তিতে ব্যবহার করে তার একটি ছক তৈরি করো। তো প্রথম আমাদের কি ছিল, লিভার ছিল, মনে আছে না? আমাদের লিভার ছিল, লিভার। এখানে আমরা উত্তরটা লিখবো এখন। তো এখানে বলা হয়েছে যন্ত্রটি বোতল খোলার যন্ত্রে লিভার সরল যন্ত্রটি ব্যবহার করা, মানে লিভারের যন্ত্র যেগুলো আছে, লিভারের অনেকগুলো, লিভারের আন্ডারে অনেকগুলো যন্ত্র আছে। এই যন্ত্রগুলো কেন ব্যবহার করা হয়? এই যন্ত্রগুলো ব্যবহার করা হয় তোমার এর জন্য, বোতল খোলার কাজে, ঠিক আছে। তারপর আসতেছে হেলানতল, হেলানতলের ভিতরে আবার অনেকগুলো যন্ত্র আছে, সেই যন্ত্রগুলো ব্যবহার করা খসখসে ঢালু স্থানে কোনো পদার্থ উপরে উঠাতে হেলানতল সরল যন্ত্রটি ব্যবহার করা হয়, ঠিক আছে। এবার আসতেছে স্ক্রু। স্ক্রু কেন ব্যবহার করা হয়? গাড়ির চাকা পরিবর্তন করা স্ক্রু ব্যবহার করা, এটা হবে স্ক্রু, ঠিক আছে, এই বানানটা হবে, ব্যবহার করা হয়। আরো বিভিন্ন কাজ স্ক্রু কিন্তু ব্যবহার করে। স্ক্রু দিয়ে আমরা স্ক্রু ড্রাইভার বলি, স্ক্রু ড্রাইভার দিয়ে ফ্যান, বিভিন্ন রকমের ইলেকট্রিক কাজ কিন্তু স্ক্রু ড্রাইভার দিয়ে করা হয়, তাই না? চাকা ও অক্ষদণ্ড, তো এটা কেন ব্যবহার করা হয়? ক্যাপস্টন যন্ত্রে চাকা ও অক্ষদণ্ড সরল যন্ত্রটি ব্যবহার করা হয়। তারপর হচ্ছে কপিকল, কপিকল কোথায় ব্যবহার করা হয়? এই যন্ত্রে দড়ি পেরিয়ে জাতীয় পতাকা তোলা হয় এবং কুয়া থেকে পানি তোলার ক্ষেত্রে কপিকল সরল যন্ত্রটি ব্যবহার করা হয়। তোমরা খেয়াল করবা জাতীয় পতাকা যখন উপরের দিকে টেনে তুলে জাতীয় পতাকার একেবারে যে এই বাঁশটা থাকে, মানে যেটার উপর জাতীয় পতাকা রাখা হয়, আটকানো হয়, উপরে একেবারে মাথায় কিন্তু কপিকল থাকে, মানে টেনে তোলার জন্য। অনেক সময় খেয়াল করবা কুয়া থেকে যারা পানি তুলে সেখানেও কিন্তু মাথা বরাবর একটা কপিকল থাকে, মানে এটা দড়িটাকে ঘুরানোর জন্য, তাই না? ফাল মানে লাঙ্গল আর কি, লাঙ্গল দিয়ে জমি চাষ করতে ব্যবহার করা হয়, ঠিক আছে। এবার আমরা আরেকটি, এখানে এই পৃষ্ঠায় কিন্তু আরেকটি ছক পূরণ রয়েছে পরবর্তী পৃষ্ঠায়, সরি এই পৃষ্ঠায় 104 পৃষ্ঠায় বলছে যে এখানে কোন ধরনের সরলযন্ত্র লিভার, এই আচ্ছা এবার ভালো কথা, আমি এটা পড়তেছি না, আমি বুঝাই দিচ্ছি। এখানে বলছে কোন ধরনের সরলযন্ত্র, মানে লিভারের আন্ডারে সরলযন্ত্র কি কি, কবিকলের আন্ডারে কি কি, হেলানতলের আন্ডারে কি কি, সবগুলোর আন্ডারে কি কি সরলযন্ত্রগুলো লিখতে হবে, ঠিক আছে? সমাধানে চলে যায়। বলছে তোমার পেশাজীবীর প্রশ্নটা ছিল পেশাজীবীর যন্ত্রপাতির কথা উপরের ছকে লিখেছে, তার মধ্যে কোনটি কোন ধরনের সরলযন্ত্র নিচের ছকে লিখো। তো আমরা লিখি, দেখো লিভারের আন্ডারে প্রথমে আসে হাতুড়ি, তারপর হচ্ছে কোদাল, কড়া, তারপর আছে কবিকলের আন্ডারে বর্মা আছে, হেলানো তলের আন্ডারে মই আছে, ফালের আন্ডারে লাঙ্গল বা বাটলি আছে, স্ক্রুড্রাইভারের স্ক্রুড্রাইভার খালি, ঠিক আছে? তো লিভার আন্ডারে আরো আছে, দেখো আচ্ছা এখানে আরো আছে, বলছে করাত আছে, কাস্তে আছে, নিড়ানি আছে, রাধা আছে। তো চাকা অক্ষদণ্ডের আন্ডারে কোনো এখন আপাতত যন্ত্র নাই, ঠিক আছে? তার মানে এখানে ঠিক যেভাবে যেভাবে লিখছি তোমরা ছকে ঠিক সেভাবে সেভাবে তুলে দিবা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।